সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী বাংলার ঐতিহ্য নিয়ে, যেটার কারণে, যেসব জিনিসের কারণে বাংলাদেশকে ঐতিহ্যবাহী বলা হয়েছে, সেসব জিনিসই আপনারা দেখতে পাচ্ছেন মেরাদিয়া হাট থেকে ধারণ করা ভিডিওতে। আমরা দেখতে পাচ্ছি সাংসারিক কাজে, পারিবারিক কাজে ব্যবহার উপযোগী এবং নিত্য প্রয়োজনীয় বেশ কিছু উপকরণ। এখানে আমরা দেখতে পাচ্ছি দা, বটি, কাস্তে। দাদা, ওই জাতির দাম চাচ্ছেন কত? কত দাম চাচ্ছেন এটা?
নারকেল কোরআনি সর্দা।
না না, সর্দা, হ্যাঁ, এটার দাম চাচ্ছেন কত? সর্দার দাম চাচ্ছেন কত?
সর্দার দাম 550 আছে, 450 আছে।
হ্যাঁ, 450, 550। আর এই নারকেল কোরআনি এটার দাম চাচ্ছেন কত?
নারকেল কোরআনি আছে 150, 200, এটা হলো 200, এটা 150।
নারকেল কোরআনি 150, 200 হচ্ছে নারকেল কোরআনি।
লোহার দাম বাইরা সব বাড়ায় দিছে।
লোহার দাম বাড়ার কারণে এগুলোর দাম বেড়ে গেছে, কারণ এগুলো তো লোহা দিয়েই তৈরি। তো লোহার দাম বাড়লে এইগুলো তো দাম বাড়বে, এটাই স্বাভাবিক। আর এই বটির দাম চাচ্ছেন কত?
এটার দাম হইলো 450।
এই বটির দাম চাচ্ছেন 450।
আর সামনে হইলো
আর এই কাঁচির দাম চাচ্ছেন কত?
কাছে 80 টাকা,
কাঁচি 80 টাকা। সুপ্রিয় দর্শক, আপনারা গ্রামীণ ঐতিহ্য এবং বাংলার ঐতিহ্যে ব্যবহৃত কৃষিকাজে ব্যবহার উপযোগী।
80 টাকা আছে, 250 টাকা আছে।
আপনার হাতে এটা 250 টাকা। সুপ্রিয় দর্শক, 250 টাকায় কাঁচি আপনি মেরাদিয়া হাট থেকে সংগ্রহ করতে পারবেন। দাদা কি এখানে প্রতি হাটেই আসেন?
ও না, প্রতি সপ্তাহে একদিন।
প্রতি সপ্তাহে একদিন আসেন? ভাই এখানে প্রতি হাটেই আসেন? প্রতি বুধবার হাট বসে। আপনার নামটা বলবেন?
আমার নাম শ্রী বিশ্বনাথ দাস।
কি নাম?
বিশ্বনাথ।
বিশ্বনাথ।
জি।
সুপ্রিয় দর্শক, বিশ্বনাথ কুমার দাস দাদা এই প্রতি হাটেই প্রতি বুধবার এখানে যে হাট বসে থাকে, সাপ্তাহিক হাট, এই হাটে এসে থাকেন। দাদা এখানে বিভিন্ন ধরনের লোহার জিনিসপত্র যেমন বটি, দা, কাঁচি, সুপারি কাটার জাতি, নিড়ানি, তারপরে এখানে আছে দেখতে পাচ্ছেন রুটি তৈরি করার বেলন, পিঁড়ি, এগুলো সব দাদা বিক্রি করে থাকে। চাপাতি সব বিক্রি করে থাকে।
এগুলি একদম 100 টাকা।
10 টাকা 5 টাকা লাভই করে।
বেশি হয়ে যায় ভাই।
কম বেশি চাইলাম।